গ্রাম আর শহর বলে কখনো কোনো কিছু হয় না। প্রতিটা বাড়ির প্রতিটা বৌদেরই কিন্তু প্রচুর কষ্ট পরিশ্রম করতে হয় সারাদিন, তারপরেও কিন্তু দিন শেষে হাসি মুখে কাটাতে হয়। তাই আমি এই কথাটা কাউকে কখনো কোনো কিছু ছোটো করে উল্লেখ করে কথাটা বলতে চাইনি। এটা আমি এই কথাটা বলতে চাইছি, এর কারণ হচ্ছে গ্রাম শহর বলে কখনো কোনো কথা হয় না। প্রতিটা মানুষই কিন্তু সারাদিন কিন্তু প্রচুর পরিশ্রম করি আমরা, প্রতিটা ঘরের বউরাই, সে গ্রামেরই হোক শহরেরই হোক কিংবা যেখানেরই হোক, কষ্ট সারাদিন সবাইকে করতে হয়। কেউ ঘরে করে বাইরে করে, কেউ আবার ঘরে বাইরে দুটো একই সাথে করে। তো সব কাজেই কিন্তু কষ্ট আছে, কষ্ট ছাড়া কোনো কাজ নেই। তাই সারাদিন এত কষ্ট করার পরেও কিন্তু হাসি মুখে আমাদের কাটাতে হয়। আর তোমাদের বলছি বন্ধুরা, আমি যে ভিডিও ভয়েস দিচ্ছি পাশ থেকে তোমাদের একটু সাউন্ড হলেও আসতে পারে, তার জন্য বন্ধুরা কেউ কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। কারণ বুঝতেই পারছো নিজের ঘরে থাকা আর একসাথে থাকার অনেকটা তফাৎ। একসাথে থাকতে গেলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। তো কে যারা টিভি দেখে তারা কি আমাদের থোড়ি না টিভি বন্ধ করে বসে থাকে বলো? কী করবো এবার, এছাড়া উপায়ও নেই, আমার সময়ও হয় না ভয়েস দেওয়ার, তাই এখনই দিচ্ছি। আর সেই জন্য একটু প্লিজ মানিয়ে নিও। আর তোমাদের সবাই কাছে একটাই অনুরোধ বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করো না, ফুল দেখো, কারণ ফুল না দেখলে ওয়াচ টাইম একদমই কাউন্ট হচ্ছে না গো, প্রচুর ওয়াচ টাইমে প্রবলেম হচ্ছে। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম প্রতিদিনের মতো আজকে নতুন একটি দিন নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। আজকের তারিখটা হচ্ছে 27শে জানুয়ারি আর বারটা হচ্ছে আজকে মঙ্গলবার। তো মঙ্গলবার সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ করতে চলে গেছি স্নান করে, তারপর চলে এসেছি ঘরের কাজে। তো ঘরের কাজে হাত দিয়ে দিয়েছি। প্রথমে দেখো যে আয়রন পাউডার দিয়ে বোতলগুলোকে ভিজিয়ে রেখেছি। খাবার জলের বোতলগুলো না বড্ড নোংরা হয়, আয়রন পড়ে, তাই মানে লাল হয়ে যায় দেখতে, এত বাজে লাগে এক কালারের বোতল। তাই আয়রন পাউডার দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম, যে আয়রন পাউডার দিয়ে রাখার পরে আমি কিছু কাজ সেরে নিই, ততক্ষণে এটা ভিজেও যাবে, আমার কাজগুলো হয়ে যাবে, কারণ নিয়ে বসে থাকলে হবে না। তার জন্য ওগুলোকে ভিজিয়ে রেখে এদিকে চলে এসেছি রান্নাঘরে। যে বাসনগুলো ধুয়েছি সেগুলোকে তোমার জায়গাটা জায়গায় রাখতে হবে, তারপর জামা কাপড় কেচে সেগুলো মেলে দিয়েছি। মানে সকাল থেকে ওঠার পর থেকে রাতে শুতে যাওয়া পর্যন্ত দম ফেলার সময় থাকে না, এত কাজ থাকে। তাও তো এখন একবারই কাজ ছুটি বলে একটু হলেও বিশ্রাম পাচ্ছি। তারা যখন বাড়ি যাবে তখন কিন্তু আমাকে আরও খাটনি, আরও পরিশ্রম করতে হবে, তখন একটুকু বিশ্রাম পাবো না। তারপরে যে বাসন টাসন গুছিয়ে চলে আসলাম। দাদাভাই আগের দিন রাত্রেবেলা মুড়ি বিস্কুট টুকটাক জিনিসপত্র এনেছিলো, সেগুলো ঢালা হয়নি, ওগুলো এখন ঢেলে নেবো। ঢেলে নিয়ে তারপর যাবো সকালে জলখাবারে। যেহেতু বাড়ি আছি তাই আজকে একটু রুটিই বানাবো, কারণ রুটিটা সবসময় খাওয়া হয় না, যখন বাড়ি থেকে তখনই রুটিটা বানাই। তো রুটি বানাবো, সাথে কুমড়ো আলুর তরকারি করবো কাসুরি মেথি দিয়ে। আর কুমড়ো আলু তরকারির জন্য কুমড়ো নিলাম, পাশ থেকে সবজি আলা যাচ্ছিলো, দেখলাম কুমড়োটা বেশ সুন্দর, তাই কুমড়োটা নিয়ে নিলাম। কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করেছি রুটি দিয়ে খাওয়ার। তারপর দুপুরবেলা একটা ফুলকপি নিয়েছি 20 টাকা দিয়ে, ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর মা ডিম করেছিল, ডিম দিয়েছিল। গোগল তো আবার ডিম ছাড়া খেতে পায় না, তাই গোগলকে ডিম দিয়েছিল আর এরম ভাত খেয়েছিল। তো এই ছিল আজকে তারপরে দেখো না, এদিকে কালকে রাতে তোমাদের পাঁপড় এনেছিলো, পাঁপড়টা তাই ক্যানের মধ্যে রেখেছিলো, কিসে রাখবো জায়গা পাচ্ছিল না, তাই সেগুলোকে আবার জায়গায় রেখে দিলাম। রাতে কিছু জিনিসপত্র এনেছিলো, সেগুলো তো জায়গায় রাখতে হবে, তো রাতে আর রাখা হয়নি, তাই সকালবেলা সমস্ত জায়গায় রেখে দিলাম। আর এই কুমড়োটা জানো তো 10 টাকা দিয়ে নিয়েছি, মানে 250 গ্রাম কুমড়ো 40 টাকা করে। তো কুমড়োটা দেখে মনে হচ্ছিলো কুমড়োটা ভালো, তাই নিলাম। আর সত্যি কুমড়োটা ভালো হয়েছে, একদম সেই এক একটা কুমড়ো আছে যে দিলেই গলে ক্যাতক্যাতে বালির মতো কেমন হয়ে যায়, তো এই কুমড়োটা দেখলাম সেরকম হয়নি। হালকা একটু পাঁচ ফোড়নে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে লাল লাল করে কুমড়োটা আলুটা ভেজে নিয়ে তারপর নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে জল দিয়ে দিয়েছি মাপ মতো। জল দিয়ে নামানোর আগে একটু কাসুরি মেথি ছিটিয়ে দিয়েছি, আর একটু মিষ্টি দিয়েছি। যারা যারা মিষ্টি খেতে ভালোবাসো তারা কিন্তু মিষ্টি অ্যাড করতে পারো, যারা মিষ্টি খেতে ভালোবাসো না তারা কিন্তু অ্যাভয়েড করে যেতে পারো, কারণ মিষ্টিটা সবাই হয়তো খেতে পছন্দ করে না। তারপরে এইখানে দেখো আমি রাত দুপুরে রান্না তো করবোই, বললাম ফুলকপি আলু দিয়ে তরকারি। তো এখন সকালে জলখাবারের সমস্ত কিছু রেডি করছি।
এদিকে দেখো সকালে জল খাবার খাওয়ার পরে জল খাবার করেছি, এখনও খাওয়া হয়নি কারণ তোমার দাদাভাই আসেনি। তারপর রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটা মুছে নিয়েছি। ওইদিকে চলে এসেছি বড় ঘরে, বিছানা তুলে বিছানাটা পরিষ্কার করে নিতে। সারা ঘরের মধ্যে একটা জিনিস যদি গুছানো থাকে না দেখবে, তার মধ্যে কিন্তু সারা ঘরে কিন্তু গোছানো মনে হয়। বিশেষ করে বিছানাটা যদি সুন্দর করে গোছানো পরিপাটি থাকে না, তাহলে ঘর দুয়ার কিন্তু এমনি মনে হয় অর্ধেক পরিষ্কার হয়েছে, কারণ ঘরের শোভা পায় বিছানা। তো বিছানা যদি পরিষ্কার না থাকে তাহলে কী হয় বলো? কথা আছে না, নারীর শোভা হচ্ছে শাড়িতে আর ঘরের শোভা হচ্ছে বিছানাতে। তো বিছানায় পরিষ্কার থাকলে তখন কিন্তু মনে একটা আলাদা শান্তি পাওয়া যায়। আর এখানে দেখো অবস্থা গোবরের, ও কেমন গোল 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 করে ঘুরে যাচ্ছে। আমি বিছানা তুলছি আর ও গোল গোল করে ঘুরে যাচ্ছে। বিছানা তোলার পরে জামা কাপড় কিছু ছিল সেগুলোকে গুছিয়ে নিয়েছি, কারণ জামা কাপড় তো রোজই হচ্ছে, রোজই কাচছি বলো, একটা দুটো করে জামা কাপড় তো না, চারজনের চারটে মানুষের জামা কাপড় রোজ কাচতে হচ্ছে, সেগুলোকে শুকিয়ে আবার গুছিয়ে ভাঁজ করেও রাখতে হচ্ছে, সমস্তটাই কিন্তু করতে হচ্ছে। কারণ ওই যে বললাম, কাজের জন্য কাজ করতে কষ্ট যে হয়, কাজের যে পরিশ্রম, সেটা কিন্তু গ্রাম শহর উভয় ঘরের বউদেরই হয়। তো তারপরেও আমরা শত কাজ করেও শত কষ্টের মধ্যে দিয়ে কিন্তু দিনের শেষে আমরা হাসি মুখে কাটিয়ে দিই। কারণ এই যে আমরা এত পরিশ্রম করি, এত কষ্ট করি, কার জন্য জানো? এই সংসারটা হচ্ছে আমার, আমি অনেক সুখের, আমি বলতে প্রতিটা মেয়ের কাছেই সংসার নিজের নিজের। সেই সংসারটাকে হাতে পিঠে করে যখন গড়ে তোলা হয় না, সেই সংসারের মানুষগুলোকে সুন্দরভাবে আদর যত্ন করে বড় করা হয়, তখন কিন্তু সেই সংসারের প্রতি একটা মায়া এমনভাবে চলে আসে, সেই সংসার ছেড়ে যেন কোথাও যেতে ইচ্ছা করে না। তখন বাপের বাড়ি যেন গেলে মনে হয় কখন আসবো কখন আসবো, এরকম একটা ব্যাপার কাজ করে। কারণ ঘর সংসার যখন নিজের হয় তখন আর বাইরে কিন্তু একদমই ভালো লাগে না। আর ওই জন্য পরিশ্রমের পরেও আমরা শত কষ্টের পরেও কিন্তু আমরা হাসি মুখে দিন কাটিয়ে দিই, কারণ আমরা সংসারকে ভালোবাসি, সংসারের মানুষগুলোকে ভালোবাসি। ঘর ঝাড় দিয়ে দিয়েছি, বিছানা তুলে এবারে বাসনগুলো ধুয়ে নেবো, কারণ খাওয়া দাওয়ার বাসন, চায়ের বাসন, সকালবেলা রুটি তরকারি করেছি, সমস্ত কিছু বাসন বেরিয়েছে, অনেক বাসনই বেরিয়েছে, সেগুলোকে মেজে আবার উবুর করে দিচ্ছি। দিয়ে তারপরে আবার তো কাজ আছে রান্না। তো রান্না একটা রাস্তাতে লোক যাচ্ছিলো কফি নিয়ে, বলছে 30 টাকা পিস। আমি বলছি 20 টাকা হলে দাও, তাহলে নেবো, নয় নেবো না। তো 20 টাকা দিয়ে কফিটা নিলাম, কফিটা বেশ ভালোই ছিল, বড় ছিল। তো কফির তরকারি করেছিলাম, এত সুন্দর লেগেছিলো খেতে, আদা জিরে বাটা দিয়ে টমেটো দিয়ে নিরামিষই করেছিলাম, খেতে কিন্তু বেশ ভালোই লাগছিলো। তো মাঝে মাঝে এরকম খাবার দাবার যদি হয় না, বেশ ভালোই লাগে। একঘেয়েমি মুড়ি ভাত এরকম কিন্তু ভালো লাগে না। তো আমি তো রুটি তিন বেলাই খেতে ভালোবাসি, আমার একবেলা ওর ভাত না দিলেও চলে। তো তার জন্য এবার খাই, কী করবো, বকাঝকা খাওয়ার ভয়ে। তারপরে যে রুটি দেখো, রুটি দেখে মনে পড়ে গেল আমার, যেন রুটি গরম গরম খেতে কী ভালো লাগে। এই যে তরকারি দিয়ে রুটিটা খেয়ে নিচ্ছি, কারণ খিদে পেয়ে গেছে, কাজে যেতে হবে। আর খিদে পেলে যে খাবো না, কেউ দেবে সে আশা করলেও হবে না, নিজের পেটের খিদা নিজেকেই বুঝতে হবে, নিজের শরীর খারাপ হলে নিজেকেই ভুগতে হবে।
তারপর খাওয়া দাওয়ার পরে এবার যা কাজ আছে সেই কাজে লেগে যাব। আর তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা, আমাদের গাছে গোলাপ ফুলটা ফুটেছে, দেখেছো কত সুন্দর গোলাপ ফুলটা ফুটেছে। আর ওদিকে তোমার গাছে লঙ্কাও হয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ ফুলগুলো দেখে এত ভালো লাগছিলো। তারপর তোমার গোলাপ ফুলটা এতই ভালো লাগছিলো না, মনে হচ্ছে কি ছিঁড়ে নিই, কিন্তু ছিঁড়ে নিই, যেহেতু গাছের ফুল তাই ছিঁড়বো না। গাছের জিনিস কখনোই মানে ছিঁড়লে ভালো লাগে না। আর এদিকে দেখো জলের বোতলগুলো নিয়ে বসে পড়েছি, কারণ জলের বোতলগুলো পরিষ্কার করে জলও ভরতে হবে, ওরা এসে খাবে, তার জন্য কিন্তু সমস্তটা একবারে পরিপাটি করে রাখতে হচ্ছে। আর বোতলগুলোর মধ্যে আয়রন পাউডার দিয়ে ভিজিয়ে রেখেছি, অনেকে তেঁতুল দেয়, মানে যে যেরকম পারে সে সেরকম দেয়। তো আমি তো এই আয়রন পাউডারটা দিয়েছি, এতে খাটনিও কম, কষ্টও কম, কোনো গন্ধও হয় না, প্লেন থাকে। তুমি আয়রন পাউডারটা দিয়ে ব্রাশ দিয়ে ডলে দেবে, এমনি পরিষ্কার হয়ে যাবে। তো দেখো দূর থেকে দেখলে বুঝতে পারবে যে বোতলটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর পরিষ্কার জিনিস না হলে তাহলে কিন্তু কিছুই ভালো লাগে না। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তবে কি মনে একটা আলাদা শান্তি পাওয়া যায়। তো সবসময় চেষ্টা করি নিজের ঘর দুয়ারগুলোকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার। তারপর অনেক সময় ব্যর্থ হয়ে যাই, কারণ সব দিন শরীর দেয় না, কিছু কিছু সময় শরীরকেও একটু বিশ্রাম দিতে হয়, কারণ এও তো একটা মেশিন, এও বা কত চলবে। তার জন্য ওই যে বললাম মেশিনে আর রেস্ট দেওয়ার কে আছে বলো, কেউই নেই, নিজেকে করতে হবে, নিজের সংসারের কাজ সমস্তটা করতেই হবে। হাত যখন দিয়েছি সংসারে করতে তো হবেই। এই 15 বছরের সংসারটাকে একটু একটু তিল তিল করে গড়ে তুলেছি, তো এই সংসারের সমস্ত কিছুর সাথে এতভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি যে নিয়ে যাই হয়ে যাক না কেন, তার বিনিময়ে কিন্তু সংসারের প্রতিটা মানুষকে ভালো রাখার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছি। তাই তাদের হাসি খুশি রাখার দায়িত্বটা আমার। তিল তিল করে অনেক কষ্ট করে এই 15 বছরে সংসারটাকে সুন্দর করে গড়েছি। তো সেটা যেরকমই হোক না কেন, ছোটো হোক বড় হোক, যে যার যার সংসার তেমন তার তার কাছে। আজকে আমার টিনের বাড়িতে কী আছে, এটাই আমার কাছে স্বর্গ। তো যার কাছে রাজপ্রাসাদ সেটাও তার কাছে স্বর্গ। তো প্রতিটা মানুষের কাছে তার বাড়ি তার সুখের স্বর্গ, আমার কাছেও এটা আমার সুখের স্বর্গ। আর এখানে দেখো কাজ করতে করতে কিন্তু চলে এসেছি তরকারিটা দেখতে। তরকারিটা হয়ে গেছে, ফুলকপি আলু দিয়ে তরকারি করেছি, পাতলা পাতলা ঝোল। আর এই দেখো না আজকে দুপুরবেলা সব বউরা মিলে চলে এসেছি পাড়ায় আবার, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। মানে ফোন করে বলছে যে কুল মাখা করবো, যে যে খাবে চলে আসো। তো কুল মাখা আমি ভেবেছিলাম কাঁচা কুল, তো আমি তার জন্য গিয়েছিলাম, দেখছি পাকা কুল, কিন্তু আমি তো পাকা কুল খাই না, তার জন্য আমি বলছি না আমি খাবো না, তোমরা খাবে, আমি এমনি বসবো। তো সঙ্গ দেবো, সঙ্গ দিতে ক্ষতি কোথায়, তাই না? তো আমাদের মধ্যে থেকে এখনও জানো তো পিকনিকের মানে পুজোর রেশটা কাটেনি বাড়ির বউদের মধ্যে থেকে, তাহলে ভাবো বাচ্চাদের মধ্যে কাটবে কী করে। এখনও আমাদের রোজ বিকাল হলে একটু বেরোতে হচ্ছে, গল্প আড্ডা। আসল কথা কী জানো তো, আমরা তো কখনো এরমভাবে পাইনি, নিজেদেরকে সময় দিইনি। তাই এখন যখন একটু পেয়েছি না, সেটা যেন মনে হয় কি যদি এরকম হতো তাহলে কি ভালো হতো বলো। সব কিছু শেষে যখন আমরা একটু গল্প করি, কারণ দেখো এখন আমাদের ছেলে মেয়েদের সবারই বড় বড় হয়ে গেছে, অত কোনো চিন্তা ভাবনা নেই কারো, যার যারটা শেষে করতে পারে। তাই কিন্তু মায়েরা একটু নিশ্চিন্তে বসতে পারে, দুটো কথা বলতে পারে। এইভাবে আমাদের বিকেলটা আজকে কাটলো গল্প করে করে। তারপরে যে যার মতো চলে এসেছি। সন্ধ্যা পুজো ছিল ঘরে, যে যেরকম দিয়েছে, আমি তো দিতে পারিনি। তারপরে এই যে গোগলের জন্য খাবার করে দিয়েছি, সকালের আটা মাখা ছিল, দুটো পরোটা করে দিয়েছি আর ডিমের ঝোল দিয়ে একটা ল্যাংচা দিয়ে ওকে রুটি দিয়ে দিলাম, ও খেয়ে গেল, মানে পরোটা। ওইটা খেয়েই কিন্তু আজকে পড়তে যাবে। আর এখানে তোমার দাদাভাই দেখো না দোকানে পাঠিয়েছি, আমার জন্য কী নিয়ে এসেছে জানো? আমার জন্য একটা কিন্তু কাকলেট নিয়ে এসেছে। আমি খেতে ভালোবাসি, তো অনেক সময় তো বলে খেতে, আমি খাই না। সব দিক চিন্তা ভাবনা করে যে 40 টাকা নিয়ে যেন খরচ করবো, কিন্তু আজকে যেহেতু নিজে গেছে তাই কিন্তু নিয়ে এসছে আমার জন্য। তাই বললাম আমার জন্য যে নিয়ে এসছো, ছেলে মেয়ের জন্য কী এনেছো? বলছে এই যে ছেলে মেয়ের জন্য এটিএম নিয়ে এসছে। উনি বাহ! দিয়ে দুজনে মিলে খেলাম, মুড়ি মাখলো, একটু মুড়ি খেলাম। এতে কি আর বলো পেট ভরে, দুজনে একটু একটু মুড়ি খেলাম। খেয়ে আজকের ভিডিওটা এই সন্ধ্যেবেলাতেই তোমাদের সাথে শেষ করলাম বন্ধুরা। কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।